আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আমি রয়েছি আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। আজকে 2রা মে 2025 সাল। আমি রয়েছি আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে নতুন করে আবার কিছু কুড়ি দেখা যাচ্ছে। এই যে দেখুন ড্রাগনের কুড়ি দেখা যাচ্ছে, এই যে কুড়ি আসছে। গতকালকে বৃষ্টি হয়েছে এবং তার 2 দিন আগে বৃষ্টি হয়েছিল, তার ফলশ্রুতিতে আবার নতুন কুড়ি দেখা যাচ্ছে। এবং দেখুন যে এগুলো কাঁটা ফাটতেছে, তো এগুলো থেকে বের হবে ইনশাল্লাহ। এবং আসতেছে মোটামুটি, আসতেছে আরও 2টা দিন গেলে মোটামুটি বলা যাবে যে এই ধরনটা কেমন। তো যেটাই হোক, এখন বাণিজ্যিক ধরনই হবে, বড় ধরন হোক আর মাঝারি ধরন হোক হবে, একদম ছোট হবে না বলে আমাদের ধারণা। এই যে দেখুন কাঁটা কিন্তু ফাটতেছে, এগুলো থেকে মোটামুটি বের হবে। তবে অনেক অনেক জায়গায় কুড়ি চলেও আসছে আর কি অলরেডি। আমরা স্প্রে দিচ্ছিলাম, এসে দিতে দিতে আমরা দেখেছি যে অনেক জায়গায় কুড়ি চলে আসছে। আপনাদেরকে দেখাবো দর্শক। এই যে দেখুন দর্শক, এখানে মোটামুটি অনেকগুলো কুড়ি চলে আসছে, এটাতেও আসতেছে, এটাতেও আসতেছে, এই যে কাঁটা ফাটতেছে, আসতেছে দর্শক। আর এই যে এই ফুলটা আর কয়েকদিন পরে, আর 5 দিন পরে ফুটবে ইনশাল্লাহ আশা করি। আর যেগুলো ফুল ফোটার ইয়ে ছিল এগুলো ফুটে পড়ায় শেষের দিকে। তো গত রাত্রে, এই রাত্রেও মোটামুটি কিছু ফুটবে, যে এখানে দেখতে পাচ্ছেন এটা অবশ্য পিঙ্ক রোজ জাতের। এই যে দেখুন কাঁটা ফাটতেছে, বের হবে ইনশাল্লাহ। তো এই যে দেখুন, এই যে বের হচ্ছে, এই যে বের হচ্ছে। তো আপনাদের বের হচ্ছে কিনা একটু অবশ্যই কমেন্টসে জানাবেন দর্শক। এই যে দেখুন বের হচ্ছে, আমাদের এই যে ভায়োলেন্ট জাতের ড্রাগনে বের হচ্ছে। তো দর্শক সময় খুবই স্বল্পতা, তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, এখানে শেষ করলাম। এই যে দেখুন আমাদের সেই জাপানি জাম্বো রেডের, এই যে দেখুন বের হচ্ছে। ধন্যবাদ সবাইকে। এই যে আমাদের ইন্ডিয়ান জাম্বো রেড, এটা তো বের হচ্ছে, কিছু ফল সেট হয়েছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।